তো ফাইনালি বন্ধুরা Loading পয়েন্টে চলে এসেছি। এখন আমার গাড়ির Loading শুরু হয়ে গেছে। তো ফাইনালি Loading কমপ্লিট হয়ে গেছে, দড়ি বাঁধাও কমপ্লিট। তো এখান থেকে এবার বেরিয়ে যাব। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখান থেকে এবার বেরিয়ে পড়লাম। তো ফাইনালি বন্ধুরা আনলোডিং পয়েন্টে চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ। হ্যালো সুইট বন্ধুরা, আবার একটা ব্র্যান্ড নিউ ব্লগে তোমাদেরকে স্বাগতম। তো এখন আমি রয়েছি সুরে কালনা। তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি লোডিংয়ে। আজকে গরুর খাবার Loading করতে যাচ্ছি। তো চলো, অনেকদিন পর বেরোলাম, তো এটা লং video হতে চলেছে। এই যে চলে এলাম জামালপুর বাস স্ট্যান্ড। তো এখানে চা খেয়ে নেবো, এই সাইড করে দিচ্ছি গাড়ি। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে চা খেয়ে কথা বলছি। তো বন্ধুরা এখানে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখান থেকে আর বেরিয়ে যাব।
Bluetooth mode.
তো চলো, এই যে জামালপুর বাস স্ট্যান্ড, এখান থেকে বাঁ দিকে যাব, ব্রিজ পার করে রায়নার দিকে যাব। এই যে এটা হচ্ছে আমাদের দামোদর নদী, সামনেই টোল ট্যাক্স রয়েছে। তো এই যে টোল ট্যাক্সের কাছে চলে এসেছি। এখানটা সবজি মার্কেট হয়, কারালাঘাট বলে এখানটা, টোল ট্যাক্স। তো এখানে ভিউটা দেখো কত সুন্দর লাগছে।
তো আমি এখন রয়েছি বগুড়া রেলগেটের কাছে। তো সোজা এই রাস্তাটা চলে যাচ্ছে রায়না। তো আমি রায়না যাব না, তো এখান থেকে বাঁ দিকে যাব। তো লোকালে ভেতরে লোডিং পয়েন্ট। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে ওখানে যে লোডিং পয়েন্টে যে কথা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ বগুড়া রেলগেট এটা, আর ওই ওইদিকে রেল স্টেশন রয়েছে। এই যে আমি বাঁ দিকে চলে যাচ্ছি, লোকাল রাস্তা একদম। রাস্তার তো অবস্থা পুরো খারাপ, সে কি বলবো আর। তো দেখতে পাচ্ছ সিঙ্গেল রাস্তা পুরো। এটা ওই সাইড থেকে গাড়ি এলে আমি সাইড দিতে পারবো না। তো এই রাস্তা, আবার এই রাস্তা দিয়েই দশ চাকা বারো চাকা চোদ্দো চাকা পর্যন্ত গাড়ি যায়। ভাবতে পারছো কি অবস্থা। দেখো ওই সাইড থেকে একটা গাড়ি আসছে, আমি সাইড দিতে হচ্ছে কিরম ভাবে। তো ফাইনালি বন্ধুরা লোডিং পয়েন্টে চলে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে পুরো ফাঁকাই রয়েছে। গাড়িটা আমি পয়েন্টে লাগিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছ লোডিং করছে ভ্যানে। তো এখন দেখা যাক কখন লোডিং হয়। এখন পয়েন্টে লাগিয়ে দিয়েছি। বন্ধুরা এখানে দেখো কাকুরা কাজ করছে, কাজটা হয়ে গেলে তারপর আমার লোডিং করে দেবে। এখন আমার লোডিং চালু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ তোমরা কাকুরা লোডিং করে দিচ্ছে। তো ফাইনালি Loading কমপ্লিট হয়ে গেছে, দড়ি বাঁধাও কমপ্লিট। তো এখান থেকে এবার বেরিয়ে যাব। প্রচুর প্রচুর গরম, তো কি অবস্থা দড়ি বাঁধতে গিয়ে দেখতে পাচ্ছ, পুরো জামা ফামা সব ভিজে গেছে গরমে। তো চলো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাই।
তো বন্ধুরা আসবার পথে বাঁ দিক দিয়ে এসেছিলাম, তো এখন যাওয়ার সময় আমি ডান দিক দিয়ে যাব। রাস্তাটা পুরো সিঙ্গেল রাস্তা। তো বন্ধুরা এখানে রাস্তার কন্ডিশনটা দেখো একবার। একে তো সিঙ্গেল রাস্তা, তার উপর আবার পাইপ লাইন খুলে দিয়েছে সাইডে। তো ওই দিক থেকে যদি একটা কোনো গাড়ি চলে আসে আর আমি সাইড দিতে পারবো না। এই এত লোড নিয়ে কি বলবো, যা ওভারলোড গাড়ি চালালে যে কতটা টেনশন থাকে একমাত্র সেই জানে যে ওভারলোড গাড়ি চালায়। তো সিঙ্গেল রাস্তা তো খুবই অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা এখানে বেশিরভাগটাই দুধের ক্যাম্প রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ এক হাত ছাড়া ছাড়াই দুধের ক্যাম্প রয়েছে। এখান থেকে এখানে দেখতে পাচ্ছ একটা ইন্ট্রা গাড়ি Loading হচ্ছে দুধের ক্যাম্পে, এক হাত ছাড়া ছাড়াই দুধের ক্যাম্প। এদিকে সব বড় বড় গরুর খাটাল রয়েছে, সে কারণেই এত দুধের ক্যাম্প এখানে। তো এখানে দেখতে পাচ্ছ একটা গাড়ি সাইড করছে, খড়ের গাড়ি ভ্যানেতে লোড করেছে। সিঙ্গেল রাস্তার এই এটাই অসুবিধা। বন্ধুরা এখন আমি চলে এসেছি জামালপুর ব্রিজে। এখান থেকে তারকেশ্বর রুটটা ধরে নেব। বন্ধুরা এখন আমি রয়েছি কুড়েকালনা বাজার। এখন বাজছে নটা কুড়ি। তো এখানে খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করে এখান থেকে খানিকক্ষণ দাঁড়িয়ে এখান থেকে বেরিয়ে যাব। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে তোমাদের সাথে কথা হচ্ছে।
এই যে আমি চলে এসেছি দোকানে, এখানে খাওয়া দাওয়া করে নেব, দিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো এখানে দেখো ঘুগনি আর মুড়ি নিয়ে নিয়েছি, ওখানে গাড়িটা রেখে দিয়েছি। তো খাওয়া হয়ে গেলে তোমাদের সাথে কথা বলছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এখান থেকে এবার বেরিয়ে পড়লাম। বুঝতে পারছো শুনে কালনা এইচপি পেট্রোল পাম্প। তো ম্যাক্সিমাম টাইম এখানেই ফিউল আপ করাই আমি, তো আজকে আর করাচ্ছি না, কারণ তেল তিন কাটা রয়েছে। তো বন্ধুরা এখন আমি চলে এসেছি মাধবপুর মোড়, সোজা চলে যাচ্ছে দশগড়া দিয়ে তারকে তারকেশ্বর। আর আমি এখান থেকে ডান দিকে যাব অমরপুর ফেরিঘাট, ওখানে যাব। তো বন্ধুরা তো তোমরা দেখতে পাচ্ছ এই সেই ঢাল, এদিকেও একটা ঢাল রয়েছে, ওদিকেও একটা ঢাল রয়েছে, অনেকটাই উঁচু। তো এইখানে দেখো একটা রেলিং করা আছে যাতে না বড় গাড়ি উঠতে পারে। তো তোমাদেরকে আমি নেমে দেখাচ্ছি আমার ঠেকে যাচ্ছে কিনা। দেখতে পাচ্ছ অনেকটাই ফাঁক রয়েছে, বড় গাড়ি যেতে পারবে না। আর হয়তো দু একটা বস্তা লোড করলে হয়তো ঠেকে যেত। এটা দেওয়ার কারণ হচ্ছে তোমার যাতে না বড় গাড়ি উঠতে পারে, রাস্তাটা তবে ঠিক থাকবে, যাতে না ওভারলোড গাড়ি যেতে পারে। তো এই এই রুটটা সোজা চলে যাচ্ছে তোমার চাপাডাঙ্গা। এই যে এটা হচ্ছে ওই যে আমাদের দামোদর নদী। আমি চলে এসেছি অমরপুর ফেরিঘাট। এই যে দামোদর নদী। তো বন্ধুরা এই যে আমাদের ব্রিজ, এখানে লোড গাড়ি নিয়ে দশ টন পারাপার হয়, তার বেশি হয় না। আমার তো বেশি লোড নেই, ওই সাড়ে তিন টন থেকে চার টন লোড আছে, তো বেশি লোড পারাপার করতে দেয় না।
তো ফাইনালি বন্ধুরা আনলোডিং পয়েন্টে চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ এই যে গোডাউন, এখানেই আনলোডিং হবে। তো এখান থেকে আনলোডিং করে বাড়ি চলে যাবো। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করে দিও।